প্রথমে দেখলাম নিট পরীক্ষায় স্ক্যাম, তারপর দেখলাম নেট ইউজিসি পরীক্ষা বাতিল। তো এইভাবেই যদি চলতে থাকে তাহলে তো মুশকিল। কোনো একটা অ্যাসপিরেন্ট যে কোনো একটা পরীক্ষার প্রিপারেশন নিতে ভয় পাবে। মেরিটের কোনো দামই দেওয়া হচ্ছে না। তোমরা ঘরে বসে বসে গভর্নমেন্টকে শুধু দোষ দিচ্ছ, নিজেরা কিন্তু কোনো স্টেপ নিচ্ছ না। আমি গত ভিডিওতে বললাম যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যানকে চিঠি লেখো, চিঠি লিখে জানাও, ইমেল আইডি দেওয়া নাই, চিঠি লেখো। কিন্তু কুড়ি থেকে পঁচিশটা মাত্র আমি রেসপন্স পেয়েছি। তোমাদের প্রবলেম কি জানো? তোমরা ঘরে বসে বসেই ভাবো যে একা একাই সব কিছু চেঞ্জ হয়ে যাক, আমাকে যেন কিছু করতে না হয়। তাহলে তুমি ভুল ধারণায় আছো। এরকমটাই চলতে থাকবে, কোনো পরিবর্তন আসবে না। পরিবর্তন আসবে, আরও পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, সেই পরিবর্তন আসবে, ভালো কিছু হবে না। ভালো পরিবর্তন চাইলে তোমাকে স্টেপ নিতে হবে। আমি গত ভিডিওতে বারবার করে বললাম, তোমরা চিঠি করো, চিঠি না করলে কোনো কাজ হবে না। আমি আবারও বলছি, এবার চিঠি করতে বলবো সিএমকে এবং আমাদের শিক্ষামন্ত্রী। তোমরা না অনেক ভাবো, স্যার চিঠি করে কাজ হবে, আরে কাজ হবে কিনা সেটা পরের কথা, তুমি তো আগে তোমার কাজটা করো। তুমি তো তোমার কাজটা না করেই তুমি ফলের আশা করছো। চিঠি করো, আমি অ্যাড্রেস স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কি লিখবে ওই সেম একই জিনিসই লিখবে, আমি গত ভিডিওতে যেটা বলেছি সেটাই লেখো, খালি টু the জায়গাটা চেঞ্জ করে দাও, সিএম অর তোমার এডুকেশন মিনিস্টার, ঠিক আছে। আর অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা টুকে নাও। আর রেজিস্ট্রি পোস্ট করো, স্পিড পোস্টে টাকাটা একটু বেশি লাগে, রেজিস্ট্রি পোস্ট করো। যাক না পাঁচ দিনের, পাঁচ দিন সাত দিন আট দিনে যাক না, অসুবিধা কী, পরীক্ষার আগে চিঠিটা পৌঁছালেই হবে। বারবার বলছি, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু এই চিঠিগুলো করো, কাজ হবে। আমি বলছি তো কাজ হবে। কম্পিটিটিভ এক্সামে স্ক্যাম হচ্ছে, সেটার একটা হাওয়া চলছে, তো এইটা নিয়ে সবাই কিন্তু এখন অ্যালার্ট যে হচ্ছে, সবাই জানে, সরকারও জানে, প্রশাসনও জানে, পাবলিক জানে, সবাই জানে। তো এখন চিঠিগুলো গেলে তারা যখন চিঠিটা খুলে দেখবে, একবার হলেও ভাববে যে না, এটা বন্ধ করতে হবে, কী করা যায়। তো এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কিন্তু হারিও না। আর আমি আবারও বলছি, যারা দু হাজার পঁচিশ ANM GNM entrance এক্সামের কোচিং নিতে চাও, আমি কিন্তু কোচিং শুরু করে দিয়েছি। যারা প্রিপারেশন নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমায় মেসেজ করো। Thank you so much.